মুসলিম ধর্মাবলম্বীদের ঈদ উল আজহার রাজ্যেও ধর্মীয় উপাচারে পালিত হয়েছে। রাজ্যের সব মহকুমাতেই মুসলমান ধর্মের নাগরিকরা ঈদের নামাজ আদায় করেন। রাজধানী শিবনগর স্থিত কেন্দ্রীয় ঈদগাহ ময়দান গেদুমিয়া মসজিদ প্রাঙ্গণে বিশেষ নামাজ আদায় করেন এই ধর্মের নাগরিকরা। শিশু থেকে বৃদ্ধ সকলেই এই নামাজ আদায় করেছেন। এই পবিত্র ঈদ উৎসব সম্পর্কে মসজিদের ইমাম বলেন, আজ থেকে পাঁচ হাজার বছর আগে হজরত মুহাম্মদের সঙ্গে একটি মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে কুরবানি ঈদের সূচনা হয়েছে বিশ্বের মাটিতে। সে থেকে আজ পর্যন্ত এই দিনে ঈদের অনুষ্ঠান চলে আসছে। মূলত সব ধর্মের মানুষের সর্বোপরি রাজ্যবাসী কল্যাণে মঙ্গলের জন্যই ঈদের বিশেষ নামাজ আদায় হয়ে থাকে। সেই সঙ্গে সমাজ থেকে সব ধরনের অনাচার অবিচার মুছে দিতেই আল্লাহর কাছে প্রার্থনা জানান মুসলমান ধর্মের নাগরিকরা। রাজ্যের সব অংশের মানুষ যাতে সুখে শান্তিতে থাকতে পারেন এবং তাদের দীর্ঘায়ু কামনা করেন এই দিনে। এর পাশাপাশি এই বিশেষ দিনে যারা অসহায় মানুষ তাদেরকে সহযোগিতা করাও ঈদের দিনটি একটি তাৎপর্যপূর্ণ।
করে নিয়ে বিষয়টা নিয়ে।
ঈদ মোবারক। সবাইকে আন্তরিকভাবে ঈদের শুভেচ্ছা ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আজকে ঈদুল আজহা বা কুরবানির ঈদ, এটা আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার একমাত্র সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামের মধ্যে এক হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে এই কুরবানির প্রথা পৃথিবীতে চলে আসছে। এখানে একটা ইমানওয়ালা মুসলমান পশু কুরবানির মাধ্যমে নিজের অন্তরের সমস্ত খারাপ মনোভাবকে কুরবান এবং বিসর্জন করে আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে এই ঈদ উদযাপন করেন, ঈদের আনন্দ উপভোগ করেন এবং এই কুরবানিকৃত জবাইকৃত পশুর মাংসকে সমাজের গরিব অসহায় দুস্থদের মধ্যে বিতরণ করে তাদেরকেও ঈদের আনন্দে অংশগ্রহণ করান। এই কারণে এটাকে ঈদুল আজহা বা কুরবানির ঈদ বলা হয়। এই কুরবানির ঈদের মাধ্যমে যেরকমভাবে একটা খুশির দিক আছে, এরকমভাবে একটা হিউম্যানিটি এবং মানবিক মানবতারও পাঠ এখানে শেখানো হয়েছে। তাই আজকের এই ঈদুল আজহা বা কুরবানির ঈদের দিনে রাজ্যের এবং রাষ্ট্রের সকল অংশের মানুষদেরকে আন্তরিকভাবে ঈদ মোবারক, শুভেচ্ছা, অভিনন্দন জ্ঞাপন করছি।
এদিন সকাল থেকে মুসলমান ধর্মের নাগরিকরা মসজিদে এসে নামাজ আদায় করতে ভিড় জমায়। ঈদকে কেন্দ্র করে মুসলমান ধর্মের নাগরিকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা প্রত্যক্ষ করা যায়। Bureau report, Riddhi network.